শিশু চোরকে হাতে নাতে ধরলো এলাকাবাসী চললো ঘটনা ঘটনাস্থলে আসে বর্ধমান থানার পুলিশ আজ সকাল সাড়ে দশটা নাগাদ শহর বর্ধমানের কুড়ি এবং তেত্রিশ নম্বর ওয়ার্ডের লাগোয়া তিন যুবতী ও দুই যুবক এলাকায় ঘোরাঘুরি করছিল সেই সময় মহরম উপলক্ষে চাঁদা তুলছিলেন এলাকার যুবকরা কার্যত তাদের নজরে আসে যে এক যুবক মহিলার সালোয়ার স্যুট পরে আছে সেই দৃশ্য দেখে এলাকার যুবকরা চুপ করে দেখছিলেন তারা কি করে এমন তো অবস্থায় দেখা যায় যে এক শিশু বাচ্চাকে চকলেট ও বিস্কুট দিয়ে শিশুটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেই এলাকার যুবকরা ওই পাঁচজন ছেলে ধরাদের উপর ঝাঁপিয়ে পড়ে তিনজন আর ধরা পড়ে এক ও কোনো সার্বিকভাবে তাদের উপর চলে গণ এরপরেই পুলিশকে ফোন করেন এলাকাবাসী পুলিশ পৌঁছে তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এলাকাবাসীরা জানান সকাল থেকেই অচেনা এই পাঁচজন এলাকায় ঘোরাঘুরি করছে ধরা পড়তেই স্বীকার করে এবং জানায় সে এই কাজ করছে টাকার বিনিময়ে তবে পুলিশ সূত্রে জানা গেছে তারা বর্ধমানের দুইজন বাকিরা অন্য রাজ্যের সকালবেলা দেখলাম আমাদের পাড়া কয়েকটি ছেলে আড্ডা মারছিল তো এই দুটি বাইরেকার একটি ভদ্রমহিলা একটি ছেলে এর একটি বাচ্চা ছেলের গায়ে হাত বোলেছে এবং তার হাত ধরে এটা করছিল এরা সেটা খেয়াল করে খেয়াল করে যখন এদের ধরতে যায় তখন ধরে পালাতে শুরু করে এর পিছনে ধাওয়া করে এবং ধরা হয় ধরার পরে এরা যখন শিকার উক্তি চায় তখন এরা স্বীকার করে যে আমরা ছেলে বিক্রি করি এবং ছেলে ধরি এবং এরা বাড়ি ঠিক করে বলছে না কখনো বলছে বাজে পোধাপুর কখনো বলছে হিজল্লা কখনো বলছে চব্বিশ পরগনা এখন এটা তো এদের সঙ্গে দুজন আছে তারা পালিয়ে গেছে এদের দুজনকে ধরা হয়েছে চার পাঁচজন এরা ছিল গ্যাং একটা

আমরা নয় চক্রবর্তী আমি এখানে স্থানীয় বাসিন্দা আমার ভাই প্রথম থেকে পিছু করে ধরেছে আমার ভাই আর ওর বন্ধু দুজনে মিলে ওরাই প্রথমে দেখেছে ওরাই প্রথম থেকে পিছু করে করে ওরা সময় নিয়ে ছুটেছে তারপরে ধরা পড়েছে ভাই ও তো বলছে বাচ্চা চুরি করছে এরকম শোনা গেল কিন্তু কোথা থেকে এখনো কিছু জানা যায়নি আমরা চাঁদা তুলতে বেরিয়েছিল মঙ্গলবার চাঁদা তুলতে গিয়ে দেখেছে ওদের পেছনে পেছনে অনেকক্ষণ ঘুরছিল সন্দেহ বিবেকে কিছু ধরেছে

ঠিক তখন দেখি বাইরেটা তিনটে ছেলে আমাদের পাড়ার মধ্যে এসে হঠাৎ করে ভিড় জমাচ্ছে আর আমাদের পাশের পাড়ার টিকে পাড়া একটা ছেলে বাচ্চা ছেলে ওকে দেখে বলছে শোন শোন কাচাই ঠিক আছে মাথায় হাত বোনাচ্ছে তুমি বলছে চ ওইদিকে চ চকলেট কিনে দেবো আর আমি তখন দূর থেকে দেখতে খেয়াল করতে পেরেছিলাম এখানে এখানে কি বলছিস আর আমাকে দেখেই পাঁচজন ছিল দুজন ওইদিকে ছুটেছে তিনজন ওইদিকে ছুটেছে আর আমি একা দেখুন ঘেমে ঘেমে আমি আর আমার ভাইটা মিলে ঠিক আছে এই যে এ ওই যে ছেলেটা ঠিক আছে একসঙ্গে ছুটে মানে ধরার চেষ্টা করলাম অনেক দূর এত দূর পর্যন্ত দৌড়ালাম দৌড়ে আমার ভাই গাড়িটা নিয়ে আসলো আমি গাড়িটা চেপে এদের দুজনকে মেরে ফেললাম এখানে দুজনকে আর একজন ওই গলিতে পালিয়ে গেল ঠিক আছে ওদের পকর থেকে কাকিমা ছিলেন এই কাকিমা একটা মেয়ে ছেলে ছিলেন মেয়ে ছেলেটা ছেলে জামা পরেছে ছেলেটা মেয়ে ছেলে জামা পরেছে ওদের বাড়ি এখানে কাউরিন না ওদের বাড়ি হচ্ছে পুরসো পাড়া পুরসো ওরা শিকার করছে যেটা ঠিক আছে সঠিক বলেছে ওটা বাকি প্রশাসনের হাতে দেওয়া হয়েছে প্রশাসন এবার বাকিটা খুঁজে বার করে নেবে ঠিক আছে হ্যাঁ স্বীকার করেছে কাকিমা ওকে দু এক চার মেরেছে বা আমরাও সবাই মিলে ছিলাম ওকে মারধর করেছি ঠিক আছে মারধর করার পর স্বীকার করেছে হ্যাঁ ছেলেরা ছেলেদেরকে মেরেছে মেয়েরা মেয়ে ছেলেদেরকে মেরেছে হ্যাঁ মেয়ে ছেলেদেরকে মারার পর স্বীকার করেছে যে হ্যাঁ আমি মেয়ে ছেলেটা বলছে আমি ছেলে চুরি করি চুরি করার পর ওই দিই ঠিক আছে ছেলেটা বিক্রি করে দেয় ঠিক আছে বাকি ওই ছেলেটা মেয়েটাকে চেনা বলছে বা মেয়েটা ছেলেটাকে চেনা বলছে আমার নাম রকি

পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া